উইতর নামাজ, এটা তো আগে শুনেছি এই চ্যানেল থেকে, তবে এটারে আবার তিনবার কি বল, প্রশ্নটা কি বলছে?
উনি বলতেছেন যে বেতের নামাজ আপনারা বলেছেন এক রাকাত পড়েন, কিন্তু আবার সে এক রাকাত কিভাবে পড়বে?
এক রাকাত বৈধ জায়েজ, হ্যাঁ।
সেটা কি তিন রাকাতকে একসাথে পড়বো না এক রাকাত শুধু আলাদা একসাথে দুই সেজদা দিয়ে পড়বো?
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা ওই বিষয়টা।
এটা বুখারী শরীফের উইতরের অধ্যায়ে এটা প্রথম হাদিস, এক রাকাতের হাদিসটা প্রথম হাদিসই। এরপর আরেকটি হাদিসের মধ্যে বলা হয়েছে যে কেউ যদি তাহাজ্জুদ পড়তে পড়তে এমন একটা পর্যায়ে পৌঁছে যে এখন দেখা যায় যে সুবহে সাদেক মানে ফজরের সময় কাছে গেছে, ভয় হচ্ছে যে ফজর শুরু হয়ে যাচ্ছে, তখন সে বলল ফাল ইয়ারকা রাকাতান, এক রাকাত সে করবে, তুতির লাহু মা কাদ সাল্লাহ, যে এই যে এক রাকাতই তার গোটা নামাজকে বিতর বানিয়ে ফেলবে, উইতর মানে বেজোড়। তাহলে এক রাকাত দেখা যায় বুখারীর প্রথম হাদিসে এক রাকাত, আবার ওই যে ভয়ের সময় যে তখন এক রাকাত পড়তে কইছে, তো এক রাকাতে গোটা নামাজকে বিতর বানিয়ে ফেলা হবে, রাতের নামাজকে উইতর করতে বলা হয়েছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রাতে কোনো সময় তাহাজ্জুদ পড়লেন না, উইতর সহ 11 রাকাত পড়তেন তিনি সাধারণত, তো তিনি সূর্য উঠলে তিনি 12 রাকাত নামাজ পড়তেন, সোফা পড়তেন, সোফা মানে জোড়, আর রাতের নামাজটা হলো বেজোড়। অতএব এখানে এক রাকাতই মূলত উইতর, এক রাকাতের দ্বারাই গোটা নামাজকে উইতর করা হয়, মানে বেজোড় করা হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেতর কেমন ছিল? আমিন সালাতিল লাইল আল বিত্র। ইমাম ইবনে উসাইমিন রহমতুল্লাহ বলছেন যে রাতের নামাজের একটা অংশ হচ্ছে বেতরের নামাজ, মানে বেজোড়। বেতর মানে হচ্ছে বেজোড়, আর বেজোড় যেমন 3 হয় তার মানে একও হয়। সুতরাং আমাদের দেশের এক শ্রেণীর মৌলভী হুজুরদের যে ফতুয়া যে 3-এর কমে বেতন না, এটা অজ্ঞতা তাদের। বেতর মানেই তো বেজোড়, তো যেমন 3, 5, 7 বেতর বেজোড় হইতে পারে, তো একটাও তো বেতর, একটাও তো বেজোড়। সেই জন্য বেতরের সর্বনিম্ন সংখ্যা কত বলছেন শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ, আকাল্লাহু রাকাতুন, সর্বনিম্ন বেতর হচ্ছে এক রাকাত। আপনি কম বেতর পড়তে চান, এক রাকাত বেতরই আপনার জন্য যথেষ্ট। 4 রাকাত ফরজ পড়লেন এশার, আর 2 রাকাত সুন্নতের রাতে পড়লেন, আর এক রাকাত বেতর পড়লেন, যথেষ্ট। রমজান ছাড়া অন্য মাসে, আর রমজান মাসে তারাবি তো আছেই, আর যারা তাহাজ্জুদ পড়া আছেন তাহাজ্জুদ পড়বেন। ওয়াকসারু এহেদা আশারাত রাকাতান, আর সর্ব ঊর্ধ্বে সবচেয়ে বেশি বেতর হচ্ছে 11 রাকাত, 11 রাকাত। তাই এর বেশি আর বেতর পড়ার তরিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণিত নয়। যদি একটা হাদিস 13 রয়েছে, কিন্তু অনেকে বলেছেন 13 হতে পারে, ফজরের সুন্নত মিলিয়ে 13 ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে বেতর 1, 3, 5, 7, 9, 11, সবগুলি বেতরে আপনার স্বাধীনতা রয়েছে। সুতরাং বেতর সম্পর্কে এত সংকীর্ণ জ্ঞান রাখেন না বা সংকীর্ণ মন রাখেন না যে বাপদাদা যেটা দিয়ে দিয়েছে সেটা, এবারও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দিয়েছেন সেটা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 থেকে নিয়ে 11 পর্যন্ত সবগুলি বেজোড় নামাজ পড়েছেন। ফায়ুতেরও রাকাতের মুফরাদা, এক রাকাত বেতর পড়তে পারেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আবু দাউদ নাসাইতে রয়েছে, মান আহাব্বা ইউতিরা বিওয়াহিদাতিন ফালিয়াফাল, কেউ যদি এক রাকাত বেতর পড়তে চায়, ভালো করে শুনেন, বেওয়াহিদা, ওয়াহিদ মানে কি? এক রাকাত যে বেতর পড়তে চায়, ফালিয়াফাল, পড়ুক পড়ুক, তাহলে এক রাকাত বেতর আছে। আর আমাদের দেশি মযহাবে বলছে এক রাকাত কোনো নামাজই নাই। হুজুরকে জিজ্ঞেস করবেন, বলছে এক রাকাত আবার নামাজ হয় নাকি? নবী বলছেন আছে, আর আপনার ওই ভণ্ড হুজুর বলছে যেন এক আবার নামাজ আছে। তো কোন তরিকায় যাবেন? নবীর রাস্তা হচ্ছে জান্নাতের রাস্তা, আর জান্নাতের রাস্তা একটা, তাহলে ওই হুজুর ভণ্ডদের রাস্তা হচ্ছে জাহান্নামের রাস্তা, নবীর বিরোধিতা করা। ওয়ায়ুতের বে সালাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাকাত বেতর পড়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা ইউতিরা বে সালাসিন ফালিয়াফাল, কেউ যদি 3 রাকাত বেতর পড়তে চায় তাও করুক, 3 পড়তে চান 3 পড়েন, নিষেধ নেই। 3 পড়ার দুটো তরিকা, ফাইন আহাব্বা সারা দাহাবে সালামিন ওয়াহিদ, কেউ যদি পছন্দ করে যে 3কে এক সালামি পড়ো, মাঝখানে বসাবসি নেই, মাগরিবের মতোই একটা ভুল, 2 রাকাত পড়ে মাগরিবের মতো বসলো আত্মাহিয়াত, তারপরে উঠলো, এটা দুর্বল, এটা ঠিক নয়। একসাথে যদি পড়তে চান সেটা করতে পারেন। যেমন ইমাম তাহাবি তার কিতাবে, হাদিসের কিতাব, তাতে বর্ণনা করেছেন যে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আউতারা বিসালাসে রাকাত, 3 রাকাত বেতর পড়লেন, লাম ইউসাল্লিম ইল্লা ফি আখিরিহিন্না, শেষখানে গিয়ে সালাম ফিরলেন, বৈঠক করলেন, মাঝখানে আর বসাবসি নাই, 1 2 পড়ে সরাসরি উঠে গেলেন। 3 রাকাতের বেলা সালাম ফিরলেন, তাশাহুদ আর দরুদ পড়ে। ওয়াইন আহাব্বা সাল্লাহ রাকাতাইন, আর দ্বিতীয় তরিকা 3 রাকাত পড়া, যে 2 রাকাত নামাজ পড়ে দেন আর সালাম ফিরেন, সুম্মা সাল্লাহ সালেসাতা, তারপরে তৃতীয় রাকাত আলাদা ছুট করে আলাদা করে 1 রাকাত পড়েন। এর দলিল বুখারীতে রয়েছে, তার মানে এটা বেশি মজবুত। কি আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু কি করতেন? আন্নাহু কানা ইউসাল্লিমু বাইনা রাকাতাইনি ওয়ার রাকাতে ফিল বিতরে। এই সাহাবী আব্দুল্লাহ বিন ওমর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব ঘনিষ্ঠ সঙ্গী, শ্যালক, আর ওমরের ছেলে, সুন্নত সম্পর্কে সবচেয়ে বেশি জ্ঞানী বলা যেতে পারে খোলাফায়ে রাশিদিন 4 জন খলিফার পরে। তিনি করতেন কি, 2 রাকাত নামাজ পড়তেন, সালাম ফিরতেন, ওয়ার রাকাত ফিল বিতরে, আর তারপরে 1 রাকাত বেতর পড়তেন। হাত্তা, আর এর মাঝখানে কি করতেন, হাত্তা কানা ইয়ামুরু বিবাযি হাজাতিহি, 2 রাকাত পড়ে সালাম ফিরে মাঝখানে কারোর সাথে কথাও বলতেন, কাউকে একটা আদেশ নিষেধ, এই কাজটা করো, এই কাজটা করো, কাতারটা সিধা করো, ওই যে ওখানে একটা জায়গা খালি আছে সামনে চলে আসো, মানে কথা বলা যাবে। 2 রাকাত পড়ে কথা বলা যাবে, সালাম ফিরে, আর তারপরে 1 রাকাত পড়া যাবে। ওয়ুতর বিখামসিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 রাকাত ভেতর পড়তেন। ফায়াসরু দাহা জামিয়ান লা ইয়াজলিসু ওয়া লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন, একবারে পঞ্চম রাকাতে বসতেন, একটানা পড়ে যান, 1 2 3 4 পড়ে যান, তাশাহুদে আর বসাবসি নেই।
পঞ্চম রাকাতে বসবেন আর তারপরে সালাম ফিরবেন, আত্তাহিয়াত আর দরুদ পড়ে। লিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দলিল হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, মান আহাব্বা ইউতারা বিখামসিন ফালিয়াফাল, কেউ যদি 5 রাকাত বেতর পড়তে চায় সেটাই করুক। আবু দাউদ নাসাইর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 রাকাত বেতর পড়েছেন, তখন কেমন করেছেন? ওয়াকানা ইউতিরু বিতিসইন ফায়াসরুদুহা লা ইয়াজলিসু ইল্লা ফিস সামিনা। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 রাকাত বেতর পড়তেন তখন এক টানা পড়ে যেতেন, পড়ে যেতেন, আর যখন 8 রাকাত পড়া হয়ে গেল তখন বসতেন, অষ্টম রাকাত পড়ে বসতেন, আর তারপরে এক রাকাত আবার উঠে পড়তেন। ফায়াকরাউ তাশাহুদ ওয়া ইয়াদুসুম্মা ইয়াকুমু ওয়া লা ইউসাল্লিম ফায়ুসাল্লি তাসিয়া। তাহলে 8 রাকাত পড়ার পরে আত্তাহিয়াত পড়তেন, সালাম ফিরতেন না, দাঁড়িয়ে যেতেন, আর তারপরে নবম রাকাত পড়ে তাশাহুদ পড়ে তখন সালাম ফিরতেন। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতর পড়েছেন।
বেতির সালাত 1, 3, 5, 7, 9 পর্যন্ত কোনটা আদায় করা ভালো হবে? এক রেখাত পড়েন, মাঝে মধ্যে 3 রেখাত পড়বেন। এক রেখাতের হাদিসই সব, বহু হাদিস এক রেখাতের। এক রেখাত পড়বেন, আল্লাহ আকবর বলে দাঁড়িয়ে সূরা ফাতিহা, ইখলাস কোন একটা সূরা পড়ে রুকু, রুকু থেকে গিয়ে উঠে সিজদা। মনে করলে কোনো কোনো দিন দোয়ায়ে কুনুত পড়বেন। বিতির পড়লেই দোয়ায়ে কুনুত পড়তে হয় এই হিসাব ঠিক নয়। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চাহে তাহলে বিতির সলাতে পড়বে। কেউ যদি কোনোদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ায়ে কুনুত পড়তেন না রামাজান ছাড়া, তবুও রামাজানের শেষ দশকে। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চায় তাহলে কোথায় পড়বে? বিতির সলাতে পড়বে। রুকুর আগে পড়লে হাত বাঁধাই থাকবে, আর রুকুর পরে পড়লে হাত উঠাবে, পড়া শেষ হলে হাতটা ছেড়ে দিবে। তবে 3 রেকাত বিতির পড়লে পদ্ধতি আছে। প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে সূরা কাফেরুন, তৃতীয় রাকাতে ইখলাস, ফালাক, নাস। আর এক রাকাত পড়লে কোনো হিসাব নাই, যেটা আপনার সহজ।
দ্বিতীয় রাকাতের পরে কি বৈঠকে বসতে হবে?
5, 7, 9 এগুলো তাহাজ্জুদের সাথে মিশে আছে। এক টানা 8 রাকাত তাহাজ্জুদ, এক রাকাত বিতর, ওগুলোর সাথে হিসাবে টানা যাবে না, ওটা তাহাজ্জুদের সাথে জমা হয়ে আছে।
না, ইয়েতে বেতের নামাজে দ্বিতীয় রাকাতের পরে বৈঠকে বসতে হবে।
3 রাকাত ভিতর পড়লে 2 রাকাত পড়ে বসতে হবে না, এ হাদিস জাল। 3 রাকাত পড়লে এক টানা পড়তে হবে।
মাযহাবকে টিকানোর স্বার্থে এক রেখাত বেতেরকে কিভাবে খতম করা যায় সেই বুদ্ধি করেছে। আমার কাছে অন্তত 18 থেকে 21টি বই রয়েছে, 18 থেকে 21টি বই এই দেশের লেখা উলামা কেরামের বই।
ছোটতে যখন মাদ্রাসায় পড়ি, খারেজি মাদ্রাসায়, তখন এত শ্রদ্ধা করতাম আলেমদেরকে, বড় বড় আলেম নাম শুনলে বক্তব্য শুনতে যেতাম, এটা আমার অভ্যাস ছিল এই আলেমদেরকে। কিন্তু পরে তাদের বই পড়ে দেখছি তারা হাদিসের প্রচারক না, বরং তারা জাল এবং জয়ীফ হাদিস দ্বারা গোটা মুসলিম উম্মাকে ডুবানোর জন্য ব্যস্ত রয়েছে। নাউজুবিল্লাহ। তার মধ্যে একটা কথা আপনি খুলেন, যেগুলো কেতাব আরবি কেতাবের নাম বললাম, এই সমস্ত একটি কেতাবেও এক রাকাত বেতেরের কোনো হাদিস তারা নিয়ে আসেনি। এক। দুই নম্বর, বাংলাদেশে বাংলা ভাষায় লেখা হানাফি উলামা কেরামের বইয়ে কোন একজন বিদ্বান এক রাকাত বেতেরের একটি হাদিসও নিয়ে আসেন। খুলে দেখেন আপনি, নেই। কেন? তাদের দৃষ্টিতে এক রাকাত নামে কোনো নামাজই নাই। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাকাত বেতের পড়াই সবচেয়ে বেশি পছন্দ করতেন। এবার কি করেছে? মাত্র একটা জিনিস চেঞ্জ করেছে। কিভাবে দেখেন, 3 রাকাত বেতের পড়তে হলে একটা না 3 রাকাত পড়ে তারপরে সালাম ফিরাতে হয়, এটাই তো হাদিস, মাঝখানে বৈঠক করা যাবে না। এবার কি করলো দেখেন, মুস্তাদরাক হাকিমের কথা বলছিলাম, মুস্তাদরাক হাকিমের মধ্যে হাদিসটা আসছে, লা ইয়াকুদু ইল্লা ফি আখিরিহিন্না। আল্লাহর নবী 3 রাকাত বেতের পড়তেন, তিনি শেষ রাকাতে ছাড়া বসতেন না। কথাটা পরিষ্কার হয়েছে? 3 রাকাত বেতের পড়তেন, শেষ রাকাতে ছাড়া বসতেন না। এবার কি করলো জানেন হাদিসটাকে? করলো কি, লা ইয়াকুদুর কাছে শব্দটা বসিয়ে দিল লা ইউসাল্লিমু, তিনি সালাম ফিরাতেন না শেষ রাকাত ছাড়া। কি হলো এবার? এরপরে এই হাদিসটাকে নিয়ে ঘোষামাজা করেছেন যে বিদ্বানটি, বিদ্বানের নাম বললে আপনারা আশ্চর্য হবেন। এই হাদিসটাকে নিয়ে ঘোষামাজা করেছেন, তার নাম হলো আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি। এত বড় বিদ্বান, তিনি তার ফাইজুল বারী কিতাবের মধ্যে নিয়ে আসছেন। এই হাদিসটা নিয়ে আসার পরে কি বলছেন জানেন? যে আমি মুস্তাদরাকে হাকিমের তিনটা নুসখা দেখলাম, মানে তিনটা মানে মূল কেতাব দেখলাম, তাতে দেখছি ইয়াকুদু শব্দ, তিনি বসতেন না এই শব্দ আছে। তবে আল্লামা জাইলাই নাসবুর রায়ার মধ্যে বলছেন যে শব্দটা লা ইউসাল্লিমু, তিনি সালাম ফিরাতেন না। অথচ মুস্তাদরাকে ইমাম হাকিম আর জাইলাই দুইজনের মাঝের বয়সের পার্থক্য 700 বছর।
এবার কি করলেন জানেন? যেহেতু ইমাম জাইলাই খুব নির্ভরযোগ্য বিদ্বান, অতএব তার নুসখাটাই ঠিক আছে। আর জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বইটা দেখেন, টিকায় আরবিটা আমি লিখে দিয়েছি, আরবিটা দিয়ে দিয়েছি। এত বড় বিদ্বান, নিজে যিনি ইমাম হাকিম হাদিসটা সংকলন করলেন তিনি আসলটা জানেন না, 700 বছর পরে যিনি জন্ম নিলেন তিনি আসলটা জানেন।
আচ্ছা, এক রাকাত বিশিষ্ট বিতির নামাজের নিয়ম কি? আল্লাহু আকবার, তারপরে সানা, তারপর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর সূরা ফাতিহা, তারপর অন্য সূরা বলে রুকুতে চলে যান। রুকুতে উঠে রুকুতে গিয়ে আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত, কুনুত পড়ে সরাসরি সেজদায় চলে যান। এটা এক সুরত। আরেক সুরত হলো সূরা ফাতিহা অন্য সূরার পরে দোয়া কুনুত পড়ে ফেললেন সরাসরি, সূরা ফাতিহা অন্য সূরা শেষ, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, তারপর আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইত। আমাদের দেশে যেভাবে রুকুর আগে কুনুত পড়ে এটাও আছে, কাবলাল রুকু ও বাদার রুকু দুইটাই আছে, আনাসের riওয়ায়াত সহিহ বুখারীতে। এটাও করতে পারেন, বা রুকুটা আগে করেন, রুকু থেকে উঠে হাত তুলে দোয়া কুনুত পড়েন, তারপরে সরাসরি সেজদা, তারপরে আত্তাহিয়াতে বৈঠক, তারপরে সালাম, শেষ। এক রাকাত নর্মাল ভিতরে যেভাবে পড়েন এভাবেই, তিন রাকাত ওয়ালা ভিতরে এক রাকাত যেভাবে, এখানেও।
আর এক রাকাত কিভাবে পড়বেন? এক রাকাত আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলবেন, সানা পড়বেন, সূরা আল ফাতিহা পড়বেন, তার সাথে আরেকটা সূরা পড়বেন। সূরা পড়ে রুকুতে যাবেন, রুকু থেকে দাঁড়িয়ে দোয়ায়ে কুনুত পড়বেন, হাত তুলে আপনি দোয়ায়ে কুনুতটা পড়বেন। দোয়ায়ে কুনুত অনেকগুলো আছে, আপনি একটাও পড়তে পারেন, একাধিকও পড়তে পারেন। এবং আলহামদুলিল্লাহ শাইখ সুদাইস হাফেজাহুল্লাহ, তারপরে কাবার ইমামেরা রমাদানে যে ভিতরে যে দোয়ায়ে কুনুত পড়ে, দীর্ঘ লম্বা অনেকগুলা দোয়ায়ে কুনুত তারা পড়ে থাকেন। আপনি ওইরকম কয়েকটাও পড়তে পারেন, একটাও পড়তে পারেন। তারপরে যথারীতি সেজদা করবেন, বৈঠক করবেন, সালাম ফিরাবেন, বাস হয়ে গেল।
নফল না পড়ে শুধু এক রাকাত পড়া যাবে? জি, পড়া যাবে। আল্লাহ নবী আলাইহিস সালাম বলছেন, যে চাইবে এক রাকাত বেতর পড়তে সে এক রাকাত পড়বে, যে চাইবে তিন তিন পড়বে, যে চাইবে পাঁচ পাঁচ পড়বে। স্পষ্ট হাদিস। কাজেই দুই রাকাত নফল না পড়ে বেতর পড়া যাবে না, এটা অত্যন্ত দুর্বল মত। বা এক রাকাত বেতর পড়াই যাবে না, এটা একেবারে অগ্রহণযোগ্য মত। এবং তিন রাকাতেই পড়তে হবে, 5 বা 1 বা 7 পড়া যাবে না, এটাও দুর্বল মত।
কাজে বেতর সংক্রান্ত সব বিশুদ্ধ হাদিস রয়েছে। আপনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 রাকাত নফল না পড়ে এক রাকাত বেতর পড়াকে অপছন্দ করতেন, এটা গ্রহণযোগ্য নয়। কীভাবে একজন সাহাবী অপছন্দ করতে পারে যেখানে রাসূল বলছেন এক রাকাত বেতর পড়তেন, রাসূল এক রাকাত বেতর পড়েছেন, পড়তে বলেছেন, তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস সাহাবী কীভাবে রাসূলের বিপরীত অপছন্দ করতে পারে? এটা কি সম্ভব? আর এই জন্য তো হাদিস সহি না। ওই যারা এক রাকাতের পক্ষে না আর তিনের কম বেশি না, তাদেরই হয়তো বানানো হাদিস এটা। একজন সাহাবীর নাম দিয়ে বানাতে পারলে নিজেদের দুর্বলতাকে শক্তিশালী করা যায়, এটা কিন্তু খুব জঘন্য পন্থা একটা। এবং সহি এক রাকাতের হাদিসকে গ্রহণ না করার জন্য জয়ীফ হাদিস নিয়ে এসে হাজির করা, এটা বড়ই দুঃখজনক কাজ।
শেখ, বেতের নামাজ এক রাকাত পড়া যাবে কি এবং না পড়লে গুনাহ হবে কি? বেতের সালাত এক রাকাত পড়া জায়েজ। মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী ছিলেন, আপনারা জানেন কিনা, এবং আমিরুল মুমিনিন ছিলেন। উমাইয়া বংশের সর্বপ্রথম খলিফা খেলাফতের দায়িত্ব গ্রহণ করেছেন। হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের পরে তিনি খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। তিনি এক রাকাত বিতিরের সালাত পড়তেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে যখন প্রশ্ন করা হলো এই বিষয় নিয়ে, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন ইন্নাহু লাফাকিহ, তিনি ফাকিহ, সুতরাং তার এই বক্তব্য ঠিক আছে। আর বিতিরের নামাজ কেউ যদি না পড়ে সে গুনাহগার হবে না, কিন্তু নিয়মিত যদি বিতিরের সালাত কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলেছেন ইন্নাহু রাজুলুন সু, এ খারাপ লোক, লা নাকবালু শাহাদাতা, তার সাক্ষী আমরা গ্রহণ করব না। বুঝতে পেরেছেন? বিতিরের নামাজের গুরুত্ব অপরিসীম, অনেক বেশি গুরুত্ব রয়েছে। এক্ষেত্রে হানাফি স্কুল অফ থটের ওলামায়ে কেরামগণ বিতিরের নামাজকে ওয়াজিব বলেছেন এবং এই বক্তব্য অনেক বেশি শক্তিশালী, এই বক্তব্য অনেক বেশি শক্তিশালী।